নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো গতকালকে তোমরা সকলেই জানো যে কলকাতা ফুটবল লিগে মাঠে নেমেছিল মোহনবাগান আর বিএসএস। তো সেই ম্যাচটা কিন্তু মোহনবাগান পাঁচ দুই গোলে জয়লাভ করেছে, যেখানে মোহনবাগানের হয়ে হ্যাট্রিক করেছে শিবম মুন্ডা। এছাড়া কিন্তু আদিত্য আর করণ রায় তারাও কিন্তু একটা করে গোল করেছে। তো কালকে পাঁচ দুই গোলে জিতলেও মোহনবাগানের দুখানা যে গোল খেয়েছে মোহনবাগান, তো ফার্স্ট হাফে কিন্তু দুই শূন্য গোলে এগিয়েছিল মোহনবাগান, আর সেকেন্ড হাফে খেলা শুরুর পাঁচ মিনিটের মধ্যেই দুখানা গোল কনসিড করে যায় মোহনবাগান, মানে বিএসএস করে দেয়। তো এটা কিন্তু মোহনবাগানের ডিফেন্স নিয়ে চিন্তায় থাকবে। আর মোহনবাগানের গোলকিপার দীপপ্রভাত ঘোষ, তার কিন্তু পারফরমেন্স একদমই ভালো নয়, সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি, তার পারফরমেন্স একদমই ভালো নয়। তো সেক্ষেত্রে মোহনবাগান জয়লাভ করলেও এই দিকটা কিন্তু কিছুটা হলেও চিন্তায় থাকবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, এবার আর্জেন্টিনা জাতীয় দল তারা কিন্তু আসতে চলেছে ভারতে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। তো মেসির দল আর্জেন্টিনা তারা কিন্তু আসতে চলেছে নভেম্বর মাসে কেরালায় একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে, কোচিতে কিন্তু সেই ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। এটা কিন্তু বড় আপডেট একটা বেরিয়ে এসছে, বড় সুখবর বেরিয়ে এসছে। তো এই পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, আজকে কিন্তু এআইএফএফ এর সাথে এফএসডিএল এর একটা মিটিং রয়েছে। তো সুপ্রিম কোর্ট থেকে যা রায় দেওয়া হয়েছে, মানে যে হিয়ারিংটা হয়েছিল আর কি, তো সেই হিয়ারিংয়ের পরবর্তী ডেট দেওয়া হয়েছে, মানে নেক্সট হিয়ারিং হচ্ছে আঠাশ তারিখ। তো আঠাশ তারিখের মধ্যে আলোচনায় বসতে বলা হয়েছে এআইএফএফ আর এফএসডিএলকে। তো এর আগে যে এআইএফএফ আর এফএসডিএল আলোচনায় বসেনি সেটা নয়, আলোচনায় বসেছে কিন্তু কোনো লাভই হয়নি। তো আবারও কিন্তু আজকে কিন্তু ব্যাঙ্গালোরে একটা আলোচনায় বসতে চলেছে, একটা মিটিং হতে চলেছে এআইএফএফ আর এফএসডিএল এর মধ্যে, এইরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক এই খবর থেকে, মানে এই মিটিং থেকে কোনো রকমের যদি খবর পাওয়া যায়, কোনো কিছু পজিটিভ আউটকাম যদি আসে, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, এবার কিন্তু সাসপেন্ড বা ব্যান যেটাই বলো হতে পারে এআইএফএফ। তো ব্যাপারটা হচ্ছে, এর আগে দু হাজার বাইশ সালে একবার ব্যান খেয়েছিল এআইএফএফ, তোমরা সকলেই জানো। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো সুপ্রিম কোর্টে এআইএফএফ এর ড্রাফট কনস্টিটিউশন নিয়ে একটা বিষয় চলছে, সেইটা নিয়েও এখনও কোনো রকম সমাধান কিন্তু হয়নি। আর এদিকে আইএসএল দেশের একটা ফার্স্ট টায়ার টুর্নামেন্ট, সেইটারও কিন্তু এইরকম অনিশ্চয়তার ব্যাপার, সেইটা নিয়েও কিন্তু মানে ফিফা বেজায় রেগে গেছে। এইটাই হচ্ছে ব্যাপার, যা মানে রিপোর্ট বেরিয়ে আসছে তাতে কিন্তু মানে একটা ফিফা ব্যানের মুখে দাঁড়িয়ে আছে এআইএফএফ, এইরকমই একটা খবর বেরিয়ে আসছে। তো এই বিষয়টা খুব তাড়াতাড়ি না মেটালে তাহলে কিন্তু এআইএফএফকে ব্যান করা অবধি হতে পারে, সাসপেনশনও হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এইরকমই রিপোর্ট অনুযায়ী খবর বেরিয়ে আসছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকমের আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আহমেদ জহুকে নিয়ে। তো সাঁইত্রিশ বছর বয়সী মরক্কান এই ডিফেন্সিভ মিডফিল্ডার আহমেদ জহুকে তোমরা সকলেই চেনো, আইএসএল কাঁপিয়ে গেছেন এই আহমেদ জহু। তো মাঝপথে তিনি গত সিজনেই উড়িষ্যা এফসির থেকে মাঝপথেই ছেড়ে দেন এবং তিনি কিন্তু দেশে ফিরে গিয়েছিলেন উড়িষ্যা এফসি ম্যানেজমেন্টকে কিছু না জানিয়ে, কাউকেই কিছু না জানিয়ে। তো সেই আহমেদ জহু তিনি কিন্তু শোনা গিয়েছিল পরবর্তীকালে মানে তিনি ফুটবল থেকে অবসর নিয়ে কোচিংয়ে নেমে পড়েছিলেন। তো বর্তমানে তিনি কিন্তু আবার বলতে গেলে সেই কোচিং জীবন থেকে ফিরে এসে মানে তার রিটায়ারমেন্ট কাটিয়ে তিনি কিন্তু আবার ফিরলেন ফুটবলে। তো তিনি তার ছোটোবেলার ক্লাব মানে মরক্কোর একটি ক্লাব ফাত নাডোর, তো সেখানে কিন্তু তিনি যোগ দিয়েছেন। তো এই ক্লাব থেকেই তার কিন্তু ফুটবল খেলা শুরু হয়েছিল। তো সেই ছোটোবেলার ক্লাবেই তিনি কিন্তু যোগ দিলেন, তো সেখানেই তিনি কিন্তু ফুটবল খেলবেন, এই হচ্ছে ব্যাপার। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবারের দুজন বিদেশি ব্রাইট এনোবাকারে আর সানডে, তারা দুজনে কিন্তু মানে ভিসা পায়নি, সেই কারণে তারা আসতে পারেনি, ডুরান্ড কাপ খেলতেও পারেনি। তো সেই ব্রাইট এনোবাকারে আর সানডে তারা কিন্তু আজকেই কলকাতায় চলে আসছে। আজকে সোমবার, আজকে বিকেলেই তারা কিন্তু কলকাতায় চলে আসছে। এটা কিন্তু ডায়মন্ড হারবার এফসি সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর সেটা বলা যায়। এবং আজকে লাস্টে যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে রবসন রবিনহোর চুক্তিপত্র নিয়ে। তো দেখো, রবসন রবিনহো কনফার্ম হয়ে গেছে, এটা প্রায় তিন থেকে চার মাস আগে থেকে খবর বেরিয়ে আসছে। কিন্তু তিনি কেন কলকাতায় এলেন না, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। ডুরান্ড কাপেও কেন খেললেন না? আর কয়েকদিন মানে প্রায় এক মাসও আর বাকি নেই, তারপরে কিন্তু মোহনবাগান খেলতে নামবে এসিএল এর ফার্স্ট ম্যাচ, এখনও কিন্তু রবসন রবিনহো আসেনি। তো যা খবর রয়েছে এই সপ্তাহে রবসন রবিনহোর কিন্তু কলকাতায় চলে আসার কথা, কিন্তু তার চুক্তি নিয়ে কিন্তু এখনও অবধি একটা সমস্যা রয়েছে, যেটা সাংবাদিক বরিয়া মজুমদার তিনি দাবি করেছিলেন যে রবসন রবিনহোর চুক্তিপত্র নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু একটা মতবিরোধ রয়েছে, সেই কারণে কিন্তু এই চুক্তি হতে এত দেরি হচ্ছে। তো এবার এটাই দেখার বিষয় যে রবসন রবিনহো এই সপ্তাহে আসেন কিনা, এবং তিনি এসে গেলে তার চুক্তিপত্র সই হয়ে গেলে আর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসে গেলে তো সবটাই তোমরা জানতে পারবে। তো দেখা যাক রবসন রবিনহোর চুক্তিপত্র আদৌ সই হয় কিনা, মানে প্রি কন্ট্রাক্টে তো তার সাইন করা আছে, ফাইনাল এগ্রিমেন্টটা কী হয় সেটা এখন দেখার বিষয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।